আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন মহিলাদের আমল কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কয় ওয়াক্ত? ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে। আপনারা বলেন তো দেখি, এই পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা সহ যত রোজা আছে, যত নামাজ আছে, এগুলোর ব্যাপারে পুরুষের চাইতে মহিলারা পিছিয়ে না আগায়া? কথা বলেন, পিছায় না আগায়া? নিঃসন্দেহে আগায়া। আমার মা বোনরা নামাজ রোজার ব্যাপারে অত্যন্ত অগ্রগামী, কিন্তু আর পরের যে দুইটা আছে এইটার মধ্যেই বড় সমস্যা। নাম্বার 3, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করতে হবে। কথা কয় না, কিসের হেফাজত করতে হবে? লজ্জাস্থানের হেফাজত করতে হবে, তথা পর্দার মধ্যে থাকতে হবে। এ হুকুম কার? জোরে বলবেন কার? চাচা এখন লাফ দিয়ে, যুবক ভাই লাফ দিয়ে উঠে বলে, হুজুর লজ্জাস্থানের হেফাজতের কথা বলছেন না, আল্লাহ বলছে তো পর্দার থাকার কথা বলছে। এই জন্যই তো বোট বাজারে গিয়ে একটা থ্রি পিস আর একটা শাড়ি এনে দিছি। কথা কয় না, পর্দার জন্য ব্যবস্থা করে দিছি, লজ্জাস্থানের হেফাজতের জন্য একটা থ্রি পিস আর একটা শাড়ি কিনে নিয়ে আসছি। কথা কয় না, আছে? বর্তমান যুগের যে থ্রি পিস, আর এখন তারও টু পিস আর ওয়ান পিস বের হয়ে গেছে, আর যে শাড়ি, এটা তো শাড়ি না, এটা মশারি। কথা কয় না, এই মশারি মার্কা শাড়ি পরে আর বর্তমানের যে থ্রি পিস আছে এইটা পরে লজ্জাস্থানের হেফাজত আর মহিলাদের পর্দা হয় না। মহিলাদের পর্দা হলো মাথার থেকে পা পর্যন্ত টোটালটা ঢেকে দিতে হবে। কথা কন, কথা বলেন, কথা বলেন। পর্দার কষ্ট হচ্ছে আপনাদের। পর্দার এক নম্বর হুকুম আল্লাহ তাআলা প্রথম হুকুম মহিলাদের সম্পর্কে করেন, অকরনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা ঘরের মধ্যে থাকবে। কোথায়? আগেই এসকাল করেন না, প্রশ্ন করেন, আগে শোনেন। প্রথম হুকুম হলো মহিলারা কোথায় থাকবে? ঘরের মধ্যেই থাকবে। কিন্তু ঘরের মধ্যে থাকবে এটাই এক নাম্বার, এটাই হুকুম। থাকতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু একান্ত কোনো বিশেষ প্রয়োজন জরুরতের কারণে বাহিরে যাওয়ার অনুমতি আছে না নাই? আছে। আল্লাহর নবী বলেন, আযিনা লাকুন্না আন তাখরুজনা লিহাজাতিকুন্না, মহিলারা ঘরের মধ্যে থাকবে, এটাই মালিকের এক নম্বর সিদ্ধান্ত। এরপরে বিশেষ প্রয়োজনে বাহিরে যাওয়ার অনুমতি দিয়েছেন, আযিনা লাকুন্না আন তাখরুজনা লিহাজাতিকুন্না, মহিলারা নিজের বিশেষ প্রয়োজনে, চিকিৎসার জন্য বিশেষ প্রয়োজনে বাহিরে যাওয়ার অনুমতি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু যাইবে যে কেমনে যাবে, আল্লাহ তাআলা সে কথা নিষেধ করেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ গাজীপুরের মা বোন, বাহিরে যাওয়ার অনুমতি আছে, তবে জাহিলি যুগের অসভ্য নারীদের মতো নিজেদের সৌন্দর্যতাকে প্রদর্শন করে বকাটে পোলাপানকে তোমার দিকে আকৃষ্ট করার জন্য আর ইফটিজিং এর শিকার হওয়ার জন্য নিজের সৌন্দর্যতাকে প্রদর্শন করে বাহিরে যাওয়ার অনুমতি নাই। বলে তাহলে কেমনে যাবা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। বলে মাথার থেকে পা পর্যন্ত জেলবাব বলা হয়, মাথার থেকে পা পর্যন্ত টোটালটা ঢেকে দেবে, মাথার থেকে পা পর্যন্ত টোটালটা ঢেকে তারপরে বাহিরে চলাফেরা করবে। আল্লাহু আকবার বলেন। এটাই হলো পর্দা, এইভাবেই চলতে হবে। আর যদি নিজের সৌন্দর্যতাকে প্রদর্শন করে, অনেক সৌন্দর্যতাকে প্রদর্শন করে যদি বাহিরে বের হওয়া হয়, তাহলে আল্লাহর নবীর হাদিস ইস্তাশরাফাহা শয়তান, যদি মহিলারা এরভাবে নিজের সৌন্দর্যতাকে প্রদর্শন করে বাইরে বের হয়, আল্লাহর নবী বলেন তখন শয়তান তাকে আরো চমৎকার আরো সুন্দর করে বকাটি পোলাপানের সামনে তুলে ধরে, তখনই ইফটিজিং এর শিকার হয়। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, শুটকি মাছ চেনেন? কথা কয় না। শুটকি মাছ যদি বিড়ালের সামনে রাখা হয়, তাহলে আর যদি বিড়ালকে বলা হয়, এই বিড়াল শুটকি মাছ খাবি না, খাইলে লাঠি দিয়ে বাড়ি মারবো, তাহলে কি বিড়াল মানবে? কথা বলেন, মানবে? মানবে না। শুটকি মাছ বিড়ালের সামনে রাখলে লাঠির ভয় যতই দেখান বিড়াল চিন্তা করবে, কিছুক্ষণ চুপ থাকলেও এরপরে যখন বিড়ালের নাকের মধ্যে যখন শুটকি মাছের ঘ্রাণ আসবে, বিড়ালের মাথার কোনো কাজ করবে না। যতই লাঠির ভয় দেখাও আর যতই ফাঁসির কাস্টে নাও, জেলখানাও যদি নাও, বিড়াল বলবে ফাঁসির কাস্টে যাইতে রাজি, কিন্তু শুটকি মাছ খাইতে ছাড়তে রাজি নাই। কথা কন ঠিক কিনা? এরে দোস্ত, বিড়ালের হাত থেকে যেরকম বিড়ালের সামনে শুটকি মাছ রেখে লাঠির ভয় দেখালে যেরকম ওই শুটকি মাছকে হেফাজত করা যায় না, মা বোনদেরকে ওপেন ঘোরাফেরা, পর্দাবিহীন বেপর্দা অবস্থা, নির্লজ্জ অবস্থা বাহিরে ঘোরাফেরার অনুমতি দিয়ে ওই ইফটিজিং এর বিরুদ্ধে আইন করলে, ইফটিজিং বন্ধ করার কথা বললে, ধর্ষণ বন্ধ করার কথা বললে, খোদার কসম করে বলি ধর্ষণও বন্ধ হবে না, ইফটিজিং বন্ধ হবে না। কথা কন ঠিক কিনা? ইফটিজিং আর ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, এটা হলো 3 নাম্বার, আমি শেষ করে দিচ্ছি। 4 নাম্বার হলো ওয়া আতাআত বালাহা, ওয়া আতাআত বালাহা। 4 নাম্বার হুকুম, আল্লাহর নবী বলেন 4 নাম্বার মহিলারা যে কাজটা করলে জান্নাতে চলে যাবে সে কাজটা হলো তার অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে স্বামীকে, খেদমত করতে হবে স্বামীকে। কথা কন ঠিক কিনা? কিন্তু দুঃখ হলো আল্লাহর নবী বলেন স্বামীর খেদমত করলে তুমি জান্নাতে যাবা। আমার দেশের মা বোনরা স্বামীর খেদমত না করে আজ খেদমত করতে যায় পীর সাহেবের। কথা কন, ব্র্যাক সমিতির সাহেবের বসের খেদমত করতে পাগল, কিন্তু নিজের স্বামী যার সন্তুষ্টির উপর জান্নাত নির্ভর করে সেই স্বামীর খেদমত করতে আমরা পারি না। কথা কন ঠিক কিনা? আমি মা বোনদেরকে বলবো, মা, এই হাদিসের ব্যাখ্যা আল্লাহর নবী আরেকটা হাদিস দিয়ে পরিষ্কার করে এবং মিসাল দিয়ে দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে স্বামীর অনুকরণ, স্বামীর অনুসরণ কতটুকু করতে হবে। খেয়াল করে শোনেন, আল্লাহর নবী বলেন, চুলা চেনেন ভাই? চুলা, কথা কয় না, চুলা চেনেন না? চুলার উপরে কড়াই আছে, কড়াইয়ের উপর আমার মা বোন রুটি ভাজতেছে, আর নিচে কিন্তু আগুন জ্বলতেছে। আল্লাহর নবী বলেন যে কড়ার নিচে, কড়ার উপর রুটি ভাজতেছে, কড়ার নিচে চুলার মধ্যে আগুন জ্বলতেছে, এমতো অবস্থায় তার স্বামী যদি, ওই মা ওই বোনের স্বামী যদি তাকে তলব করে ডাকে, আল্লাহর নবী বলেন কড়ার নিচের আগুনের কারণে কড়ার উপরের রুটি যদি পুড়ে ছারখার হয়ে যাক, এই গাজীপুরের মা বোনেরা, তারপরে তোমার স্বামী ডাকে সাড়া দিয়ে তাকে সন্তুষ্ট করা তোমার জন্য ফরজ। এটা হলো আতাত বা আলাহা। এই যে শীতের মৌসুম, গ্রামগঞ্জে এটা বেশি হয়। আমার চাচা মনে করেন যে বাহিরে গেছে, সারাদিন মাঠে ঘাটে কাজ করতেছে, ইরি ধান লাগাইতেছে, আছে না নাই? পরিশ্রম। শীতের দিনে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, সন্ধ্যার সময় বৈকালবেলা বাড়িতে আসলো। আসার পরে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মারে, আমার শরীরটা বড় ক্লান্ত, আমার শরীর একদম দুর্বল হয়ে গেছে, শৈত্য প্রবাহ, মেহেরবানি করে এক বালতি পানি গরম করে দে, গরম পানি দিয়ে গোসল করলে শরীরের ক্লান্ত চলে যাবে, ঘুম ভালো হবে, আগামীকালকে আমি কাজ করতে মজা পাবো। কথা কন ঠিক কিনা? কি চাচা কি খারাপ কিছু বলছে? এতটুকু বলার পরে আমার চাচির গিয়ার কিন্তু 500। বলে সারাদিন বাড়িতে ছিল না, বুড়া ভালোই ছিলাম, বাড়িতে আসলো শুরু হলো ঘ্যাং ঘ্যাং করা শুরু করলো, এখন আর বাঁচা যাবে না নেহের চিল্লানোর। কই তুমি সারাদিন ছিল না ভালোই ছিলাম, তুমি যে মাঠে ঘাটে কাজ করেছো, বক্তব্য দিচ্ছ, আর আমি কি বাড়িতে বসে চুপ ছিলাম? তুমি মাঠে কাজ করছো আর আমি বাড়িতে বসে বসে তোমার ছোট ছেলেকে খাওয়াইছি, ঘুমাসাইছি, বড়টারে খাওয়াই স্কুলে দিয়ে আসছি, তোমার বাড়ির গোয়ালের গোবর পরিষ্কার করছি, তোর কাপড় চোপড় পরিষ্কার, তোর মায়ের কাপড়, তোর বাবার কাপড়, তোর বোনের কাপড়, তোর ভাইয়ের কাপড়, সবগুলো দায়িত্ব আমার। তোর সাথে বিয়ে হয়ে আমার শান্তি নাই, অশান্তির কোনো শেষ নাই। আমার ছোট বোনের বিয়ে হয়েছে ঢাকা শহরে, তাকে বয় কাজ করে, কত শান্তি, আমার শান্তি নাই, তোর সাথে বিয়ে হয়ে আমার অশান্তির শেষ নাই। কথা কন। চাচা তখন চিন্তা করে, হাইরে আমি কি স্টক করবো নাকি আল্লাহই জানে, আমি কি জমিনে আছি না আসমানে আছি? তখন ডাক দিয়ে অনুরোধ করে, হে ভিক্ষা চাইনি কুত্তে খেদা, ম্যাডাম তুই থাম একটু, থাম একটু, শান্ত হ। ম্যাডাম কিন্তু আরো পাওয়ার বাইরে যায়। কথা কয় না কেন? গাজীপুরের মুসলমান বন্ধুরে মার কান লাগায় শোনেন, ও পর্দার আড়ালের মা, এইটা ছিল আপনার গাজীপুর আর ঢাকা আর বাংলাদেশ তামাম পৃথিবীর বর্তমান পৃথিবীর রিপোর্ট বললাম। পক্ষান্তরে দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীর কলিজার টুকরা বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার রিপোর্টটা শুনে নেন, তার সাথে জিন্দেগিটা মিলায় নেন। ওরে বন্ধু, পয়গম্বর দয়ার নবী মায়ার নবী বলেছেন, আয়েশা আমি গোসল করব। নবীজি কিন্তু বলেন নাই যে আমার জন্য এক বালতি পানি গরম করো, নবীজি শুধু বলেছেন আমি গোসল করব। ও বন্ধুরে, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা বিবি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে গিয়ে এক বালতি পানি গরম করে রেডি করে ফেলেছেন, টুলটা বিছাইছেন। বিশ্ব নবীর কাছে এসে বলে, ইয়া হাবিবাল্লাহ, গরম পানি রেডি করেছি, টুল বিছায় দিয়েছি। আল্লাহর পয়গম্বর গো, পানের স্বামী গো, আপনি টুলের উপর বসার সঙ্গে সঙ্গে আমি বদনা দিয়ে গরম পানিগুলো নিজ হাতে আপনার শরীরের মধ্যে ঢেলে ঢেলে আপনারে গোসল করায়া দিব। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বন্ধুরা আমার, পর্দার মা বোন না কান লাগায় শোনেন, বিশ্বনবী সঙ্গে সঙ্গে চলে গেলেন, টুলের উপর বসে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাতে ওই গরম পানিগুলো বদনার মধ্যে নিয়ে এনে আল্লাহর পয়গম্বরের শরীরের মধ্যে ঢেলে দিচ্ছেন, নিজের হাতে ম্যাসেজ করে দিচ্ছেন, গোসল করা দিচ্ছেন। আল্লাহর পয়গম্বর অত্যন্ত আনন্দের সাথে, বড় আরামের সাথে গোসল করতেছেন। আমার বন্ধুরে, গোসল করতে করতে গোসলের মাঝখানে দেখেন, বিশ্ব নবী লক্ষ্য করে দেখেন গোসলের পানির সাথে রক্তের মতো কি যেন ভেসে যায়। আল্লাহু আকবার। নবীজি আমার ডাক দিয়ে বলেন, আয়েশা, গোসলের পানির সাথে রক্তের মতো কি ভেসে যায়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোসলের পানির সাথে রক্তের মতো নয়, রক্তের মতো নয়, ওগুলো আপনার আয়েশার নিজের শরীরের তাজা রক্ত গোসলের পানির সাথে ভেসে যায়। নবীজি আমার সঙ্গে সঙ্গে বললেন, আয়েশা কি ব্যাপার, আমার বুঝে আসলো না, তুমি খুলে বলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন টুলের উপরে বসতেছিলেন, ওই বসার সময় অসতর্কতার দরুন আমি আয়েশার পায়ের একটা আঙ্গুল ওই টুলের পায়ার নিচে পড়ে যায়, ওই টুলের পায়ার নিচে পড়ে যায়। টুলের পায়ার নিচে পড়ার সঙ্গে সঙ্গে আমার আঙ্গুলটা ফেটে যায়, আঙ্গুল ফেটে জখম হয়ে যায়। ওই জখমের থেকে রক্তগুলো বের হয়ে হয়ে ওই গোসলের পানির সাথে ভেসে যায়। নবীজি যখন এই কথা শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর টুলের উপর থেকে দাঁড়ায় গেলেন। ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, তুমি এতক্ষণ পর্যন্ত আমাকে কেন বলো নাই? তুমি এত কষ্ট করতেছো আয়েশা, তুমি আগেই বলতে আমি আগে উঠে যাইতাম, তাহলে তোমার কষ্ট কম হইতো। নবীজি মুখের থেকে থুতু বের করলেন, লালা বের করলেন, জখমের মধ্যে লাগায় দিলেন, রক্ত বন্ধ হয়ে গেল। এরপরে আম্মা জান আয়েশাকে যখন বললেন, তুমি আগে কেন বলো নাই, আমি আগেই টুলের উপর থেকে দাঁড়ায় যাইতাম। আমার বন্ধুরে, ও গাজীপুরের মা বোন, কান লাগা শোনেন, আম্মা জান আয়েশা কি জবাব দিলেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর গো, আপনি হলেন আমার স্বামী বিশ্বনবী, আপনি যদি আমার উপর খুশি থাকেন মালিক আমার জান্নাত দান করবে, আপনি যদি আমার উপর নারাজ হয়ে যান তাহলে আমি জান্নাতে যাইতে পারবো না। আল্লাহর পয়গম্বর গো, ভালো করে শুনেন, এ তো আপনার আয়েশার পায়ের একটা আঙ্গুল ফেটে গেছে, আঙ্গুল, আঙ্গুল নয়, আঙ্গুল নয়, আমার শরীরের, আমার যদি কলিজা ফেটে রক্ত বের হয়ে যদি আমি আয়েশা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতাম, তারপরেও আমার স্বামীকে আমি কখনোই টুলের উপর থেকে দাঁড়াইতে বলতে পারতাম না।
আর জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইভাবে আম্মাজান আয়েশা, খাদিজাতুল কুবরার কথা তো বলতেই পারলাম না, ফাতেমাতুজ জাহরা, এদের জীবন ইতিহাস, এদের আদর্শ, এদের মন মানসিকতা, এদের কৃষ্টি কালচার কি সুন্দর স্বচ্ছ ছিল, স্বামীর প্রতি কতটুকু আন্তরিক ছিল। ওই রকম আয়েশা আর ফাতেমা যদি আমার ঘরের মধ্যে যদি থাকে, তাহলে তো আমি কসম করে বলতে পারি ওই ফ্যামিলিতে কোনো অশান্তি থাকতে পারে না, শান্তি প্রতিষ্ঠা হবে। আল্লাহর কোরআনের জিন্দিগি যদি কায়েম করতে পারি, বিশ্ব নবীর আদর্শ পুরুষেরা যদি গ্রহণ করতে পারি, ফাতেমাতুজ জাহরা, আয়েশা সিদ্দিকা, খাদিজাতুল কুবরার আদর্শ মা বোনদেরকে যদি শেখাইতে পারি, মানাইতে পারি, খোদার কসম করে বলি তাহলে শান্তি প্রতিষ্ঠা হবে। আমার বন্ধুরে, আর এই শিক্ষাগুলো নবীর শিক্ষা আর এই কোরআনের শিক্ষাটা দেওয়াই হয় হলো এ সমস্ত মাদ্রাসা জামিয়া কারিমিয়াতে। এই জন্য আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো, আর আমাদের মেয়েদেরকে মহিলা মাদ্রাসার মধ্যে পড়াবো, আমাদের ছেলেদেরকে এই মাদ্রাসার মধ্যে ভর্তি করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা কয় না, রাজি আছেন?